তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্যের প্রতিটি একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা ক্রেডিট হওয়ার সরকারি আদেশের ভিত্তিতে রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে জোর কদমে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য যাচাইয়ের প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের অ্যানেক্সার এফ ফর্মে তাদের bank account, Aadhaar number, mobile সহ অন্যান্য যাবতীয় তথ্য বিদ্যালয়ে জমা করতে হচ্ছে। তো আগের একটি ভিডিওতে এই ফর্ম কিভাবে ফিল করতে হয় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সেটি ছাত্রছাত্রীদের উপকারে এসেছে। কিন্তু ওই ভিডিওর কমেন্ট বক্সে এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হওয়ার জন্য অনেকে অনেক প্রশ্ন করছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা তাদের মনে যে ধরনের প্রশ্ন আসছে সমস্ত প্রশ্ন কিন্তু ওই কমেন্ট বক্সে করেছে। তো আজকের ভিডিওতে আমি ছাত্রছাত্রীদের করা সমস্ত ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা হয়তো একটু বড় হবে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে সমস্ত ধরনের প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নগদ 10,000 টাকা এই প্রকল্পের মাধ্যমে ক্রেডিট হওয়ার জন্য এখনো অনেকগুলি স্টেপ বাকি রয়েছে। আমি ধাপে ধাপে সেগুলি এই চ্যানেলের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে, যাতে করে সবথেকে সাম্প্রতিক যে আপডেট সেগুলো তোমরা চটজলদি পেয়ে যাবে। চলো আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। ট্যাবের জন্য অ্যানেক্সার এফ ফর্মটি কি ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে? ক্যাপিটাল লেটারে ফিল আপ করা ভালো, কারণ এই ফর্মে যাবতীয় তথ্য কম্পিউটারে আপলোড করা হবে Banglar Shiksha Portal এ। তাই সুন্দর পরিষ্কার লেখাতে যদি ফর্মটি থাকে তাহলে সেটি আপলোড করতে সুবিধা হয়। ব্যাংকে আধার লিঙ্ক করা না থাকলে কি অসুবিধা হবে? ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা অনেক সুবিধা আছে। তাছাড়াও ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আধারের নাম ঠিকানা দিয়েই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টটি খুলতে হয়। সুতরাং ব্যাংকে আধার লিঙ্ক থাকাটা অনেক জরুরি। আধারে অন্য মোবাইল নাম্বার লিঙ্ক আছে, ব্যাংকে অন্য মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তাতে কি অসুবিধা হবে? না, এক্ষেত্রে ডিফারেন্ট ফোন নাম্বার যদি আধারে থাকে বা ব্যাংকে থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ব্যাংকের নাম কি ক্যাপিটাল লেটারে লিখতে হবে? ওই একই কথা বলবো, অ্যানেক্সার এফ ফর্মে তোমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন হাতে লেখা লিখতে হবে, সুতরাং ক্যাপিটাল লেটারেই লেখা ভালো। আধার কার্ড বায়োমেট্রিক করেছি কিন্তু এখনো আপডেট হয়নি, কোনো অসুবিধা হবে? আধার কার্ড বায়োমেট্রিক করতে দিয়েছো, এখনো আপডেট হয়নি, এটা আপডেট হতে হয়তো টাইম লাগবে। সেক্ষেত্রে অ্যানেক্সার এফ এ যে সমস্ত তথ্যগুলো দিয়েছো এবং বাংলা শিক্ষা পোর্টালে স্কুলে যে তথ্যগুলো আপলোড করছে সেক্ষেত্রেও একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই এক্ষেত্রে বায়োমেট্রিক তোমরা যেটা করেছো সেটা করতে 2-4 দিন টাইম নিলেও অসুবিধার কিছু নেই। আশা করি এই নিয়ে কোনো সমস্যা হবে না। আমার এখন প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে কি টাকা ঢুকবে না? সরকারি আদেশে বলা আছে পশ্চিমবঙ্গে অবস্থিত যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আওতায় যে কোনো ধরনের রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেটা পশ্চিমবঙ্গে আছে সেই ধরনের ব্যাংকের টাকা ঢুকতে কোনো সমস্যা নেই। তাই প্রাইভেট ব্যাংকও আরবিআই আন্ডারে রয়েছে, সুতরাং প্রাইভেট ব্যাংকেও টাকা ঢোকার ব্যাপারে কোনো অসুবিধা হবে না। স্কুলে দুটি ফর্ম দিয়েছে, ইংরেজিতে এবং বাংলাতে, দুটোই কি ফিল আপ করতে হবে?
যদি ইংরেজিতে এবং বাংলাতে অ্যানেক্সার এফ নামে দুটি ফর্ম দেওয়া থাকে, সেক্ষেত্রে যে কোনো একটি ফর্ম ফিল আপ করাই দরকার, কারণ অ্যানেক্সার এফ এর এই যে ফর্ম, এই ফর্মের মাধ্যমে ছাত্রছাত্রীদের আধার নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট এবং অন্যান্য তথ্যগুলোকে বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। সুতরাং যে কোনো একটি ফর্ম ব্যবহার করলেই হবে। অ্যানেক্সার এফ এই ফর্ম একটি ব্যবহার করলেই চলবে। সার্কেল নাম বুঝতে পারলাম না, কি লিখতে হবে? তোমাদের সংশ্লিষ্ট বিদ্যালয়টি যে ব্লকের আন্ডারে অবস্থিত, সাধারণত একটি ব্লকে দুটি সার্কেল বা দুটি চক্র থাকে, অর্থাৎ ওই ব্লকের অধীনে অবস্থিত যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে সেই বিদ্যালয়গুলিকে দুটি চক্রে বা দুটি সার্কেলে ভাগ করা হয়। তো তোমার সার্কেলের নাম, অর্থাৎ তোমার সংশ্লিষ্ট বিদ্যালয় কোন সার্কেলে বা কোন চক্রে রয়েছে সেটা বিদ্যালয় থেকে জেনে নেওয়া যাবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কি টাকা ঢুকবে? জয়েন্ট অ্যাকাউন্ট থাকতে পারে বাবা অথবা মায়ের সঙ্গে, কিন্তু ছাত্রছাত্রীদের নামটি প্রথম হোল্ডার অর্থাৎ ফার্স্ট হোল্ডারে যেন ছাত্রছাত্রীদের নাম থাকে এবং সেকেন্ড নামটি বাবা অথবা মায়ের যেন থাকে, সেক্ষেত্রে টাকা ঢুকতে কোনো অসুবিধা হবে না। তবে পরামর্শ থাকবে, যেহেতু এখনো কিছুটা সময় রয়েছে, তাই যে কোনো একটি সিঙ্গেল অ্যাকাউন্ট ছাত্রছাত্রীদের নামে করে সেই অ্যাকাউন্টটি স্কুলে জমা দিতে। ব্যাংকের পাসবই কি আপডেট করে রাখতে হবে? ব্যাংকের পাসবই নিয়মিত ব্যাংকের যে অ্যাকাউন্টের লেনদেনের তথ্য, যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে সেগুলো কিন্তু আপডেট করে রাখাই ভালো এবং কিছুদিন পর পর সেগুলোকে আপডেট করতে হয়, যাতে করে বইটি চালু থাকে এবং এই আপডেটে সর্বশেষ যে লেনদেন হয়েছে, টাকা তোলা বা জমা দেওয়া, সেটা কিন্তু ওই আপডেটে থাকে। সুতরাং আপডেট করে রাখা যেতে পারে। ফর্মটা ফিল আপ করে কতদিনের মধ্যে জমা দিতে হবে সেটা স্কুলের ওপর নির্ভর করবে, কারণ সরকারি আদেশ অনুসারে বিভিন্ন বিদ্যালয়কে সেটা টাইমলাইন বেঁধে দিয়েছে কতদিনের মধ্যে এই কাজটি করতে হবে। সুতরাং অ্যানেক্সার এফ এই ফর্মটি ছাত্রছাত্রীরা ফিল আপ করে যথাশীঘ্রই বিদ্যালয়ে জমা করবে। কতদিনের মধ্যে টাকা ঢুকবে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে এই টাকা ছাড়ার, অর্থাৎ ডাইরেক্ট টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হবে 5ই সেপ্টেম্বরের পর থেকে। সুতরাং বলা যেতে পারে 5ই সেপ্টেম্বর বা তারপর থেকে টাকা ঢুকতে শুরু করবে। ফর্মটা কি অনলাইন থেকে নিতে হবে না স্কুলে দেবে? অ্যানেক্সার এফ ফর্ম, যেটাতে ই ম্যান্ডেট ফর্ম বলা হয়, অর্থাৎ ডাইরেক্ট টাকা ট্রান্সফারের জন্য যে তথ্যগুলি লাগে সেগুলোকে ম্যান্ডেট ফর্ম বলা হয়। এটা ছাত্রছাত্রীদের জন্য স্কুল থেকে দেওয়া হবে অ্যানেক্সার এফ ফর্ম। স্টুডেন্টের নিজের কোনো ফোন নম্বর নাই, তাহলে ওখানে কি লিখব? স্টুডেন্টের নিজের যদি ফোন নম্বর না থাকে তাহলে বাবা অথবা মায়ের যে ফোন নম্বর রয়েছে বা লিগেল গার্জেন যে রয়েছেন ওনার যে ফোন নম্বরটা রয়েছে সেই ফোন নম্বরটাই দু জায়গাতে লিখে দিতে হবে, ছাত্রছাত্রীর ফোন নম্বরেও এবং গার্জেনের ফোন নম্বরে, দু জায়গাতে একই ফোন নম্বর লিখে জমা দেওয়া যাবে। India Post Payment Bank account দিলে কি হবে? আগেই বলা হয়েছে, সরকারি আদেশ অনুসারে বলা হয়েছে পশ্চিমবঙ্গে অবস্থিত আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক দিতে হবে। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হয় তাহলে দেওয়া যেতে পারে, কিন্তু এক্ষেত্রে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক এইসব অ্যাকাউন্ট ব্যবহার না করাই ভালো। যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যেতে পারে। তবে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যদি নিজস্ব আইএফসি কোড থাকে এবং যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অধীনে ব্যাংক হয় তাহলে দেওয়া যেতে পারে।
যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটি ছোট ফোনে আছে, তাহলে কি অসুবিধা হবে? বলা হয়েছে ফোনে একটি লিঙ্ক যাবে, সুতরাং যদি বড় ফোনে থাকে তাহলে সেই লিঙ্কটি খুলতে সুবিধা হবে। তবে কারোর যদি ছোট ফোন থাকে তাহলে অন্য উপায়ে এই লিঙ্ক নিয়ে স্টুডেন্টদের যে সেলফ ডিক্লারেশন যে ফর্ম বা অপশন যেটা রয়েছে সেটাকে ফিল আপ করার জন্য অন্য উপায়েও করা যেতে পারে। সেক্ষেত্রে ছোট ফোনে থাকলেও কোনো অসুবিধা হবে না। অ্যাকাউন্ট নাম্বার বন্ধ থাকলে কি করতে হবে? প্রথম কাজ হবে ব্যাংকে যোগাযোগ করে দেখা যে অ্যাকাউন্ট নাম্বারটি কি অবস্থায় রয়েছে, বন্ধ আছে না ডরমেন্ট অবস্থায় রয়েছে না কি অবস্থায় রয়েছে। তাহলে কেওয়াইসি অর্থাৎ নো your customer এই ফর্ম জমা দিয়ে এবং সাপোর্টিং কিছু ডকুমেন্ট ব্যাংক যেগুলো চাইবে সেগুলো জমা দিয়ে ব্যাংকের বন্ধ থাকা অবস্থা কিন্তু খোলা যাবে এবং কিছু টাকা জমা দিয়ে আবার তুলে নেওয়া, এই পদ্ধতিতেও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকলে চালু করা যাবে। সুতরাং তোমাদের পরামর্শ থাকবে তোমরা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু চালু থাকবে, চালু আছে এইরকম ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু তোমরা জমা দেবে। বন্ধ থাকলে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এবং সেক্ষেত্রে অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হতে পারে। তাই পরামর্শ, ব্যাংক অবশ্যই চালু ব্যাংক যেন থাকে, এইরকম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তোমরা দেবে। স্টুডেন্ট কোড কোথা থেকে পাবো? স্টুডেন্ট কোড স্কুল থেকে সংগ্রহ করা যাবে। তাছাড়াও আমি এই চ্যানেলের মাধ্যমে একটি ভিডিও আগে একটা দিয়েছি, যেক্ষেত্রে অভিভাবক বা স্টুডেন্টরা নিজের কোড নিজেরাই জানতে পারবে। বাংলা শিক্ষা পোর্টালে একটা অপশন দিয়েছে, সরকারি একটা অপশন দেওয়া হয়েছে, সেখানে নিজেরাও কিন্তু তোমাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার, নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিয়েও কিন্তু সার্চ করে নিজের কোড নিজেও বার করতে পারবে। তো সেই ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা ভিডিওটি দেখেও নিজে নিজের কোড নিজেও বার করে নিতে পারবে। ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল লিঙ্ক করা নেই তাহলে কি হবে? ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কারণ ব্যাংকের যাবতীয় লেনদেনের তথ্য ওই লিঙ্ক মোবাইলে আসবে এবং তোমরা জানতে পারবে টাকা ক্রেডিট হয়েছে না টাকা ডেবিট হয়েছে, লেনদেনগুলো জানতে পারবে। সুতরাং মোবাইল লিঙ্ক কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে করে রাখতে হবে। আগে যদি আমার ফোন কেনা হয়ে থাকে তাহলে কি টাকা পাবো না? টাকা অবশ্যই পাওয়া যাবে, এটা আগের ফোন কেনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটা তরুণের স্বপ্ন প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে এই টাকা ডাইরেক্ট একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠানো হবে। ফর্মটি কোন কালি দিয়ে ফিল আপ করতে হবে? আগেই বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা অ্যানেক্সার এফ ইমেন্ডেড যে ফর্ম, এটি ফিল আপ করতে হবে, যাতে করে সেখানে দেওয়া তথ্যগুলো বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করা যায়। তাই এটি যে কোনো কালি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট এবং আধার কার্ডের নামের সঙ্গে স্কুলের নামের বানানে একটু ভুল আছে, তাতে কি টাকা ঢুকবে না? ব্যাংকের অ্যাকাউন্ট সাধারণত আধার কার্ডের নাম অনুসারেই ব্যাংকের আধিকারিকরা এই অ্যাকাউন্ট খুলে দেন, সেক্ষেত্রে আধার কার্ডের নাম অনুসারে ব্যাংকের অ্যাকাউন্টের নাম হয়ে যায়। কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির জন্য মাধ্যমিক পাস করা অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট অনুসারে ওই ছাত্র বা ছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হয় এবং স্কুলের বাংলা শিক্ষা পোর্টালে সেই নাম থাকে, যেটা অ্যাডমিট কার্ডে মাধ্যমিক পাস করা অ্যাডমিট সার্টিফিকেটে থাকে সেই নামের সঙ্গে একাদশ শ্রেণীর বাংলা শিক্ষা পোর্টালে সেই নাম থাকে। তাছাড়াও তোমাদের একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং চেকলিস্টের কাজও চলছে, তাই অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং সার্টিফিকেট অনুসারে মাধ্যমিকে যা আছে সেই নাম কিন্তু অ্যাকাউন্টে থাকবে। আধার কার্ড অনুসারে যেহেতু ব্যাংকের অ্যাকাউন্ট নামগুলো থাকে, তাই একটু একটু বানানের ক্ষেত্রে সমস্যা হয় না। যদি খুব বেশি মানে নামের সমস্যা থাকে তাহলে সমস্যা হতে পারে, তাছাড়া একটা দুটো লেটার এদিক ওদিক থাকলে সাধারণত সমস্যা হয় না, টাকা ঢুকতে সমস্যাও হবে না, আশা করি টাকা ঢুকে যাবে। যাই হোক, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে ছাত্রছাত্রীরা করেছে, আমি যথাসম্ভব এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি তোমাদের প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।